আহিল আফিফ খান (বুবুন) এর জন্মদিন উপলক্ষে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ক্যাম্প উদ্বোধন। মানিকগঞ্জ জেলা প্রতিনিধি আজাহার হোসেনের প্রতিবেদনে। মানিকগঞ্জ সদর উপজেলাধীন বারাই ভিকরা অরঙ্গবাদ বাসস্ট্যান্ডে বিশিষ্ট সমাজসেবক লিয়াকত আলী খান লাবণের নিজ উদ্যোগে তার বাসভবনে সকাল দশটায় বিনামূল্যে স্বাস্থ্যসেবা দিনব্যাপী আয়োজন করা হয়। পয়লা জানুয়ারি দু ইং রোজ বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকেল চারটে পর্যন্ত মোহাম্মদ লিয়াকত আলী খানের নাতি বুবুনের জন্মদিন উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেন। বিনামূল্যে স্বাস্থ্যসেবা ক্যাম্পে সার্বিক সহযোগিতা করেন পেইন প্যারালাইসিস সেবা ও সহায়তা সংস্থা এবং Association for Watson and Rural Development Award Manikganj.
বিনামূল্যে স্বাস্থ্য সেবা ক্যাম্প বারাইবিকরা গ্রামের সাবেক সভাপতি বারাইবিকরা জনকল্যাণ সমিতির লিয়াকত আলী খান লাবণ সাহেব, ওনার একমাত্র ছেলে, ছেলের ঘরের নাতির যে জন্মদিন উপলক্ষে আজকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ক্যাম্প উনি এই সেবামূলক কাজ করতেছেন। গরিব অসহায় মানুষদের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করতেছেন। এর জন্য আমরা বারাইবিকরা গ্রাম হিসাবে আমরা খুবই গর্বিত যে এরকম স্বাস্থ্যসেবা যদি আমরা মাঝে মধ্যে গরিব অসহায় এবং গ্রামবাসীর মধ্যে সেবা প্রদান করতে পারি, সেটা আমাদের জন্য খুবই গর্বের বিষয়।
ফ্রি স্বাস্থ্যসেবা ক্যাম্প উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ লিয়াকত আলী খান লাবণ। সেই সময় উপস্থিত ছিলেন সাংবাদিকদের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন, বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম মাস্টার, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মাজেদুর রহমান খান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ খলিলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ এমদাদ হোসেন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ কুদ্দুস মিয়া, বীর মুক্তিযোদ্ধা প্রকাশ গুণ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিনামূল্যে স্বাস্থ্যসেবা ক্যাম্পে এলাকাবাসীর জন্য ডায়াবেটিস, রক্তচাপ নির্ণয়, মেডিকেল কনসালটেন্সি, ফিজিওথেরাপি এবং মেডিসিন সহ অভিজ্ঞ ডাক্তারদের পরামর্শে গরিব দুঃখী মানুষের বিনামূল্য ঔষধ সরবরাহ করা হয়। এলাকার শত শত সকল শ্রেণী পেশার মানুষ বিনামূল্যে স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য সকাল হইতেই ক্যাম্পে আসতে থাকেন। এলাকার সকল শ্রেণী পেশার মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে বুবুনের জন্মদিনে দীর্ঘায়ু কামনা করেছেন।